সচিবালয়ে ভয়াবহ আগুন, একে একে পুড়ে যাচ্ছে পুরো ভবন। এত নিরাপত্তা ব্যবস্থা থাকার পরেও সচিবালয় সচিবালয়ের মতো স্পর্শকাতর একটা জায়গায় এরকম অগ্নিকাণ্ড, নিশ্চয় এখানে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে নাশকতা হতে পারে। কারণ এটা তো খুবই নিরাপত্তার মধ্যে, মানে একটা জায়গা নিরাপত্তা জনিত, এখানে কোনো ধরনের ব্যাঘাত হয় না। কিন্তু এবং আমরা যা দেখতেছি যে এখানে আপনার ফায়ার সার্ভিসের ইউনিটগুলা, তারা কিন্তু পুরোপুরিভাবে বলা যায় যে ব্যর্থ। তারা সেভাবে কাজ কোনোভাবে করতেছে না। দীর্ঘ দুই ঘন্টা তিন ঘন্টা যাবৎ আগুন জ্বলতেছে, কিন্তু কেউ কিন্তু সেভাবে কাজ মানে ওইরকম তাদের কাউরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে নিষ্প্রাণ। আমরা একে একে দেখতেছি যে পুরো ভবন পুরো ভবনটাই আগুনের ধোঁয়ায় আচ্ছন্ন। আগুনের লেলিহান শিখা কিন্তু পুরো ভবন জুড়ে দেখা যাচ্ছে। দেখেন আপনারা ওই দিক থেকে শুরু করে, ও my goodness, মধ্যরাতে এরকম আগুন, তাও সচিবালয়ের মতো একটা জায়গায়।
চেটকাও কেন ভাই?
ইস, দেখেন, ও my goodness. আশা করি জানের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু এত এত ডকুমেন্টস সব তো পুরো শেষ। কারণ সচিবালয়ই তো হচ্ছে একটা দেশের প্রাণ, এটা তো আমরা সবাই জানি। দেখেন এরা কাজ করতেছে, আগুন ধরতেছে, তাদের আগুন, ভয়াবহ আগুন হচ্ছে তাদের বাম পাশে, তারা পানি দেওয়ার চেষ্টা করতেছে নিচ দিয়েই করে, হয়তো ওদিক দিয়ে আগুন আসতেছে, ওই যে কারণ দেখা যাচ্ছে যে ওদিক দিয়ে লাল। ও my goodness, ভয়াবহ আগুন। ইয়া আল্লাহ, আপনি হেফাজত করুন। এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এখানে মাত্র একটা ইউনিট কাজ করতেছে, মানে আমি, এবং তাদের পানির ইটা দেখেন যে তারা পানি দিচ্ছে যেন, এ কি অবস্থা, এত অপ্রতুলতা।
যেন বাচ্চা পেশাব করে।
আল্লাহ, কি হচ্ছে, মানে আমি, ও my goodness, দেখেন কি ভয়াবহ আগুন। এই এটা কি, এটা পানি দিচ্ছে নাকি ইচ্ছা করে কোনো কিছু হচ্ছে এখানে?
আল্লাহ, এদের পানি দেওয়ারই দেখে মানে মনে হচ্ছে যে এরা, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। আমরা আমরা কি দেখতেছি? এই ভয়াবহ আগুনে, তা সচিবালয়ের মতো একটা স্পর্শকাতর জায়গা, সেখানে এরকম ভয়াবহ আগুন, কিন্তু আমরা অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছি যে সেখানে কোনো ধরনের মানে আপনার ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো, তাদের যে একটা, তারা যে দেশের জন্য তাদের সমস্ত কিছু তারা উৎসর্গ করে, সেরকম কোনো কিছু, কোনো চিহ্ন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। দেখেন আপনারা, এরা পানি দিচ্ছে নাকি এদের পানি নাই, এদের পানির অভাব? এখানে কেন হেলিকপ্টার এসে আগুন নেভানোর চেষ্টা করতেছে না?
রাত্রে হেলিকপ্টার সম্ভব না। রাত্রে হেলিকপ্টার সম্ভব।
মধ্যরাতে আগুন, ইস,
ওই যে কোনায় নিচে দেখো, ওই যে নিচে, নিচে কোনায়।
ও মাই গড। এই যে আরেক জায়গায়, এই সাইডে কিন্তু ছিল না, কিন্তু পুরো মানে পর্যায়ক্রমে আমি যদি একটু আঙ্গুল দিয়ে আপনাদের নির্দেশ করে দেখাই যে ওখা এই দিক থেকে মানে ওই দিক থেকে শুরু করে ধীরে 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 আপনার এই দিকে আগুনটা চলে আসতেছে। এবং একটু আগে আমরা দেখলাম যে পুরো ভবন জুড়ে আগুনের লেলিহান শিখা, ধোঁয়ায় আচ্ছন্ন পুরো চারদিক। দেখেন, ও আল্লাহ, আল্লাহ কি যে হচ্ছে আল্লাহ জানেন। আরো কি কি দেখতে হয় কে জানে। আমার আমার কেন জানি মনে হচ্ছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট নাশকতা। ইস।
তোমার কি দিছো এগুলো?